এটা হলো লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে ভাপা, আর এখানে দেওয়া হয়েছে সাদা সর্ষে, কালো সর্ষে, লবণ, হলুদ, চিংড়ি মাছ, পোস্ত। যখন এটা রেডি করা হচ্ছিল তখন আমার মনে ছিল না, মানে মাথায় ছিল না দেখানোর জন্য, সেই জন্য আমি বলে দিলাম এর মধ্যে কি কি দেওয়া হয়েছে। আর যে পরিমাণ পাতা নেবে সেই পরিমাণই সর্ষে, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আর এগুলো দেওয়া হয়েছে। দিয়ে এখন এটাকে সমস্ত কিছু মিক্সড করে এর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হয়েছে। দিয়ে এটা এখন ভাপা বসানো হবে, মানে ভাপে বসানো হবে আর কি। তো আমার আটকে যাচ্ছে কারণ রেসিপিটা তো আমি করছি না, করছে হচ্ছে সমরূপা, মানে আমার ননদিনী।
পাতাকে আগে ভাপাই নিচ্ছি সেটা বলবি তো।
হ্যাঁ, ও তারপরে হ্যাঁ আমার শাশুড়ি মা পাশ থেকে বলে দিচ্ছে, আমার মনে ছিল না। পাতাটাকে কিন্তু আগে জলে সেদ্ধ করে নিয়েছিল, মানে ভাপিয়ে নিয়েছিল, তারপরে এর মধ্যে দিয়েছে। তো তারপরে তোমাদের পুরো রেডি হোক, আগে ভাপানো হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি কেমন আসে।